আমরা মাতৃভূমি ফাউন্ডেশনটা প্রায় 50টা সংগঠন নিয়ে আমরা শুরু করেছিলাম। তো ঢাকা পাঁচে আসলে আমাদের আরও অনেক সামাজিক সংগঠন আছে। তো এই 50টা সংগঠন আসলে 50টাতে থাকবে না, আমরা আমাদের ভালো কাজটা আরো বিস্তৃত করব। আমরা সমাজে যদি ভালো মানুষরা এক না হয়, এটা আমাদের ইব্রাহিম খলিল ভাই সবসময় বলে, আমরা সমাজের ভালোরা যদি এক না হই আসলে খারাপটাই দখল করে নেবে। কথাটা আসলে আমাদের সমাজে আমরা দেখতে পাই, সেটা মসজিদ কমিটি হোক অথবা যে কোনো সামাজিক সংগঠন হোক অথবা কল্যাণ সমিতি হোক, ভালো মানুষরা যদি সভাপতি না হয় অথবা ভালোরা একটু রাজনৈতিক জায়গা অথবা এরকম কাজগুলো থেকে একটু দূরেই থাকে, তখন কিন্তু আসলে খারাপরাই জায়গাটা দখল করে নেয়, তারপর এই খারাপ দ্বারাই প্রভাবিত হতে থাকে। তো ইব্রাহিম ভাই আমাদের এই কথাটা সবসময় বলে, আমরা ভালোরা যদি সবসময় এক হই খারাপরা কিন্তু এই সাহসটা পাবে না। তো ওই পরিপ্রেক্ষিতে আমরা এই সকল সামাজিক সংগঠনকে যৌথভাবে আমরা এই মাতৃভূমি ফাউন্ডেশনটা করেছি। ইনশাআল্লাহ এই 50টা সংগঠন আস্তে আস্তে সময়ের সাপেক্ষে এটা আমাদের 60টা সংগঠন, 70টা সংগঠন, এভাবে আমরা ঢাকা পাঁচের প্রতিটা ওয়ার্ডে প্রতিটা এলাকায় আমরা ইনশাআল্লাহ বিস্তৃত করব। এটা কোনো রাজনৈতিকভাবে নয়, আমার একটা বিপদ হয়েছে ওই এলাকায় যে আমি যেন আমার আরেকটা ভাইকে পাশে পাই, আমার এরিয়াতে ভাইয়ারা আসছে, এটা যেন যে কোনো কাজের পরিপ্রেক্ষিতে হোক অথবা যে কোনো বিজনেস পারপাসে হোক, যে কোনো একজন আরেকজনের পাশে থাকা, এই তো বিষয়টা। তো এখন আমাদের একটু যদি লক্ষ্য করি, আমাদের দেশে আসলে অনেক সমস্যাই। তো আমরা তো আসলে দেশটা চেঞ্জ করতে পারবো না, আমরা আমাদের এরিয়াটা তো চেঞ্জ করতে পারবো। আমরা যারা যাত্রাবাড়ি, আমরা যাত্রাবাড়িটা চেঞ্জ করতে পারবো। কিছু না হোক আমরা আমার এলাকাটা তো অন্তত চেঞ্জ করতে পারবো। তো এরই পরিপ্রেক্ষিতে তো আমরা কিছু কিছু উদ্যোগ নিয়ে বাস্তবায়ন করছি, যেমন রিফাত ভাইয়ের ইউনিটে গিয়ার বাচ্চাদের শিক্ষা প্রদান করছে, কারো রক্তের সংগঠন, আমাদের কেউ যদি রক্তের অভাবে মারা না যায় সেটা নিয়ে আমরা কাজ করছে। রক্তের সবারই একটা কিন্তু মোটো আছে, সবাই সেটা স্পেসিফিক জায়গা নিয়ে কাজ করছে। তো আমিও যেমন বাংলাদেশ যুব ছায়া সংসদ আছি ঢাকা পাঁচের প্রতিনিধি হিসাবে, আর মাতৃভূমি ফাউন্ডেশন আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হিসেবে আছি। তো আমাদের বাংলাদেশ যুব ছায়া সংসদ আমরা প্রায় বাংলাদেশের 350টা আসনে আমাদের প্রায় প্রতিনিধি আছে বিভিন্ন ভার্সিটির। তো আমরা বিভিন্ন উদ্যোগ নিয়ে প্রতিটাতে কাজ করি। প্রতি বছর একবার আমাদের সংসদের ভিতরে একদিন একটা প্রোগ্রাম হয়, এখান থেকে 25-50 জন সুযোগ পায়। তো আমরা আমাদের আসনটা কিভাবে সুন্দর করতে পারি এই জিনিসগুলো নিয়ে আলোচনা হয়। তো এ হলো মূল বিষয়টা। তো ইনশাআল্লাহ আমরা আসলে এখন চাচ্ছি যে আমরা মাতৃভূমি ফাউন্ডেশন একটা সামাজিক সংগঠনের একটা উদ্যোগ হাতে নিয়ে আমরা সকল সংগঠন বিভিন্ন জায়গায় বাস্তবায়ন করব। একটা ভালো কাজকে একটা ওয়ার্ড থেকে পুরো জায়গাটা যেন আমরা ছড়িয়ে দিব। যেমন আজকে হয়তো ভাইরা আলোচনা করবে, আমরা 26 তারিখ সবকিছু ঠিক থাকলে ইনশাল্লাহ এসএসসি এইচএসসিতে যারা A+ পেয়েছে তাদেরকে নিয়ে আমরা একটা আয়োজন করব। তো এই বিষয়টা নিয়ে ভাইরা বিস্তারিত বলবে। এ হলো মূল বিষয়টা। তো।